গরু, কয়লা, বালি, পাথর ও চাকরি চুরিতে আগেই হাত পাকিয়েছে তৃণমূল। এমনকি হাত পাকিয়েছে কৃতিত্ব চুরি করতেও। তাই বলে কৃতিত্ব চুরি করতে গিয়ে ট্রেন হাইজ্যাক? এমনই বেনজিল কাজ করেছেন মুর্শিদাবাদের তৃণমূল সাংসদ আবু তাহের খান। কেন্দ্রের narendra modi সরকারের কৃতিত্ব চুরি করতে গিয়ে রবিবার আস্ত ট্রেন হাইজ্যাক করে ফেলেন তিনি। ভাবছেন ট্রেন কিভাবে হাইজ্যাক করা সম্ভব? তাহলে শুনুন পুরোটা। ক্ষমতায় আসার পর থেকেই উত্তর পূর্ব ভারতকে দেশের অন্যান্য অংশের সঙ্গে সংযুক্ত করার জন্য অবিরাম কাজ করে চলেছে কেন্দ্রের narendra modi সরকার। সেখানে উন্নয়নের আলো পৌঁছে দিতে তৈরি করা হয়েছে আলাদা মন্ত্রক, যার ফলে উত্তর পূর্ব ভারতের কোণে কোণে পৌঁছে গেছে পাকা সড়ক। সাত রাজ্যের সবকটিতে রেল যোগাযোগ পৌঁছে দেওয়ার চ্যালেঞ্জ নিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী narendra modi. তারই অংশ হিসেবে শনিবার মিজোরামের প্রথম রেলপথের উদ্বোধন করেন তিনি। মিজোরামের সাইরাং শহর পর্যন্ত রেলপথের উদ্বোধনের পাশাপাশি সেখান থেকে দুটি ট্রেনেরও উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। তার মধ্যে একটি সাইরাং আনন্দবিহার দিল্লি রাজধানী এক্সপ্রেস, আরেকটি সাইরাং কলকাতা এক্সপ্রেস।
দাঁড়াও, দাঁড়াও, ভাই ভাই, এটা নড়াস্তা ভাই, এটা নড়াস্তা ভাই।
প্রধানমন্ত্রী উদ্বোধন করার পর দুটি ট্রেনই গন্তব্যের উদ্দেশ্যে রওনা দেয়। রবিবার বেলা একটা তিরিশ নাগাদ সেই ট্রেন পৌঁছয় murshidabad জংশন স্টেশনে। সেখানে প্রধানমন্ত্রীর উদ্বোধন করা নতুন ট্রেনকে স্বাগত জানাতে আগে থেকেই হাজির ছিলেন মুর্শিদাবাদের বিজেপি বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ। জাতীয় পতাকা, দলীয় পতাকা, ব্যানার ফেস্টুন নিয়ে সেখানে হাজির ছিলেন বিজেপি কর্মীরাও। সে খবর পেয়ে দলবল নিয়ে সেখানে হাজির হন স্থানীয় তৃণমূল সাংসদ আবু তাহের খান। সঙ্গে ছিলেন পুরপ্রধান ইন্দ্রজিৎ ধর ও তার অনুগামীরাও। ট্রেন স্টেশনে ঢুকতেই বিশৃঙ্খলা শুরু করেন তারা। বিজেপি বিধায়ককে ঠেলে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। বিজেপি কর্মীরা প্রতিরোধ গড়লে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শুরু হয় স্লোগান ও পাল্টা স্লোগান। জয় শ্রীরাম স্লোগানে স্টেশন মাটিয়ে তোলেন বিজেপি কর্মীরা। তখন তাদের ওপর হামলা চালায় তৃণমূলের গুন্ডারা। বিজেপি বিধায়কের দাবি, জিআরপি ও আরপিএফ ছিল দর্শকের ভূমিকায়।
তখন তৃণমূলের একদল দুষ্কৃতী এবং এখানকার চেয়ারম্যান, চেয়ারম্যানের দাদা এবং সঙ্গে সাংসদ এবং সাংসদের কয়েকজন অঘোষিত গুন্ডা, তারা এসে আমাদের কর্মীদের উপরে প্রথমে ধাক্কাধাক্কি, তারপর যে ফ্ল্যাগ ছিল তাদের হাতে রড লাগানো ফ্ল্যাগ, সেই রড দিয়ে মারধর করা। মুখ্য ভূমিকায় থাকে চেয়ারম্যানের দাদা এবং চেয়ারম্যান, সঙ্গে সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিন্টা বলে একজন আছে, তিনিও, তিনি যে ভদ্র মানুষের মতো রাস্তায় হাঁটেন, তার যে এত অসভ্যতা ভিতরে লুকিয়ে আছে আজ আমি সচক্ষে দেখলাম। উনি একটা কাউন্সিলর, জনপ্রতিনিধি, আমিও একজন জনপ্রতিনিধি। আমি যাচ্ছি যে আমি একটু তাদেরকে মিষ্টিমুখ করাবো, সে আমাকে ধাক্কা মেরে হটিয়ে দিয়ে আড়াল করছে।
কে করছে এটা?
সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সঙ্গে আছে তৃণমূলের চেয়ারম্যানের দাদা, যিনি প্রাক্তন চেয়ারম্যান, সে পুরোপুরি একটা দানবের মতো ভূমিকা পালন করলো। আমাকে এইভাবে দুটো রড ধরে আটকে আমাকে দুই পাশ দিয়ে ধাক্কা মারছে। সঙ্গে তৃণমূলের গ্রামগঞ্জ থেকে অনেকগুলো দুষ্কৃতী এসেছে যারা তৃণমূল করে, তারাও ধাক্কা দিল।
এরই মধ্যে হঠাৎ ট্রেনের গার্ডের কেবিনে ঢুকে পড়েন সাংসদ আবু তাহের খান। হাতে সবুজ পতাকা নিয়ে নাড়াতে শুরু করেন তিনি, যা ট্রেন অপহরণের সামিল।
আর এখানকার যিনি হ্যান্ডিক্যাপ সাংসদ, যাকে দুজন ধরে তারপরে উঠতে পারে, সে আজকে এত শক্তি পেয়েছে, লাফিয়ে ট্রেনে উঠে গার্ডের হাত থেকে ফ্ল্যাগ কেড়ে নিয়ে তিনি ফ্ল্যাগ ওড়াচ্ছেন।
ভারতীয় রেলের আইন অনুসারে কোনো ট্রেনের বা ইঞ্জিনের চালক ও গার্ডের কেবিনে চালক বা গার্ড ছাড়া আর কেউ প্রবেশ করতে পারেন না। যাত্রী নিরাপত্তার স্বার্থে অত্যন্ত কড়াভাবে মেনে চলা হয় এই নিয়ম। শুধুমাত্র চালক বা গার্ডের অনুমতিতে দায়িত্বে না থাকা অন্য ট্রেন চালক ও ট্রেন ম্যানেজাররা চালক বা গার্ডের কেবিনে উঠতে পারেন, কিন্তু সেজন্য চালক বা গার্ডের অনুমতি প্রয়োজন। তবে ট্রেন চালাবেন দায়িত্বে থাকা চালকই। এই নিয়ম ভেঙে চালক বা গার্ডের অনুমতি ছাড়া কেউ কেবিনে প্রবেশ করলে তা ট্রেন হাইজ্যাকের সমান অপরাধ পরে গণ্য করা হয়। যে জন্য ট্রেনের উদ্বোধনের সময় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সবুজ পতাকা নাড়তে দেখা যায় জনপ্রতিনিধিদের। সেই পতাকা দেখে গার্ড ও চালক তাদের কেবিন থেকে ট্রেন চালু করার জন্য পরস্পরকে সবুজ পতাকা নেড়ে সিগন্যাল দেন। গার্ডের অনুমতি ছাড়া তার কেবিনে প্রবেশের অনুমতি নেই রেলমন্ত্রীরও। আর এক্ষেত্রে তো শুধু গার্ডের কেবিনে ঢুকে পড়া নয়, রীতিমতো সবুজ পতাকা কেড়ে নিয়ে নাড়িয়েছেন সাংসদ।
তৃণমূলের জনপ্রতিনিধিরা যে ভূমিকা দেখালো, তাতে করে পশ্চিমবাংলায় যে ধর্ষণ হচ্ছে, মার্ডার হচ্ছে, এটা স্বাভাবিক। কারণ এই ধরনের নেতা যে দলে আছে তারা ধর্ষণ করবে, তারা খুন করবে, তারা মানুষকে রাস্তাঘাটে ধরে মারধর করবে, এটা স্বাভাবিক। তো জনপ্রতিনিধিরাই যদি মারধর করে, এমপিরা যদি মারধর করে, প্রাক্তন প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান কাউন্সিলর, বর্তমান চেয়ারম্যান যদি মারধর করে, তাহলে সাধারণ তাদের পার্টিতে যারা কাটমানি তোলাবাজি করার জন্য রয়েছে তারা ধর্ষণ করবে, মানুষ খুন করবে, এটা স্বাভাবিক। সেটাই আজকে হয়েছে।
আপনাদের কর্মীরা কেমন আক্রান্ত হয়েছেন আজকে?
আমাদের কর্মীরা সাত থেকে আটজন মার খেয়েছে, যারা আমাকে ঢোকানোর চেষ্টা করেছিল যে আমাদের বিধায়ক সংবর্ধনা দিবে, আমরাও একটু পুষ্পবৃষ্টি করবো, মিষ্টিমুখ করব।
কৃতিত্ব ছিনতাই করতে গিয়ে বিরোধীদের সঙ্গে তৃণমূলের সংঘর্ষ কোনো নতুন কথা নয়। তবে কৃতিত্ব ছিনতাই করতে গিয়ে তৃণমূল সাংসদের আস্ত ট্রেন হাইজ্যাক করে ফেলা অবশ্যই অভিনব। এবার দেখার, যাত্রীদের নিরাপত্তার স্বার্থে রেল এই সাংসদের বিরুদ্ধে কী পদক্ষেপ করে। Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.